পাঁচশো টাকা দিতে পারবো না বড় জোর দেড়শো টাকা দিতে পারবো আমি কখন ঠিক আছে এখনই যাব এখনই যাব কিন্তু দেড়শো টাকা বড় জোর আচ্ছা ঠিক আছে আর পঞ্চাশ টাকা দেবো বাবা পাঁচশো টাকা কি মগের মূল্য নাকি ওরাও দেখতেছে ম্যাডাম সব ছোট লোক অসভ্য হয় না হতে পারি আমরা ছোট লোক কিন্তু অসভ্য নই আপনি ভুলভাল আমাকে ভাবলেন আমি আমার ফুচকার দোকানের বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে গেলাম আপনি ভুলভাল ভাবলেন যে আমি আপনার সঙ্গে প্রেম করতে যাই বা মনে হয় চাঁদে হাত দিতে চাই তাই বলে আমাকে জব্দ করতে চাইলেন কিন্তু কই আমার বুদ্ধির কাছে আপনি হেরে গেলেন সব ছোট লোকের বুদ্ধি হাঁটুর নিচে থাকে না ম্যাডাম কিছু কিছু ছোট লোকের বুদ্ধি মাথায়ও থাকে হয় আমার দোকান আছে ফুচকার দোকান সেখানে যাবেন সম্মানের সহিত আপনার জন্য ফুচকা থাকবে শুধু শুধু মানুষটাকে গালি দিলাম কালকে ও তো ওখানে গিয়ে ফুচকা খেয়ে আসবো ভালোবাসো কুড়ি টাকার কয়টা ফুচকা পাঁচটা

কি মজা কি মজা কুৰি কুৰি দিছে কি মজা